আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, সবসময় আমার হাঁস মুরগি নিয়ে ভিডিও দিই, পাখির ভিডিও কখনো দেই না। তাই আজকে আমি পাখির ভিডিও নিয়ে আসছি। তো আশা করি আমার ভিডিওটা দেখে মজা পাবেন বা আনন্দ নেবেন এবং আপনারা পাশাপাশি পাখি পালনে উদ্বুদ্ধ হবেন। এটা হচ্ছে বাজিগর পাখি, দেখতে পাচ্ছেন এটা হলুদ রঙের বাজিগর পাখি। এই পাখির একটু দাম বেশি, কারণ এর চোখ নাকি লাল। তো বাজিগর প্রজাতির মধ্যে মনে হচ্ছে এই প্রজাতিরই সবচেয়ে বেশি দাম। সেটা আমি কিছুদিন আগে নিয়ে আসছি। আর উপরে যে নেটটা দেওয়া হয়েছে, এই নেটটা দেওয়ার কারণ হলো এখান থেকে এক জোড়া পাখি আমার চলে গিয়েছে, পোষা পাখি ডিম পেড়ে এখানে কীভাবে জানি ফোটা হয়েছিল, সেই ফোটার কারণে চলে গিয়েছে। তো এটা যখন নিয়ে আসছি এই জোড়াটা মেবি 7 দিন হয়েছে। তো এই জোড়াটাও আপনার এখান থেকে বের হয়ে গিয়েছিল রাত্রেবেলা। তো কাকতালীয়ভাবে হলো সেটা আমি পেয়েছি বা আমার সামনেই আসছিল, আবার ধরে নিয়ে আসছি। এই যে এই পায়রিটা চলে গিয়েছিল, যে পায়রিটা, আর এটা হচ্ছে পায়রা, দেখতে পাচ্ছেন এই একটা জোড়া, দেখেন কত সুন্দর। হ্যাঁ, আপনাদের কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাখি ভিডিও যদি পেতে চান অবশ্যই Howlader Agro চ্যানেলে সুন্দর সুন্দর মতামত দিবেন, কমেন্ট করবেন। আর ভিডিওগুলো আমি চেষ্টা করব পাখি ভিডিও দিতে, যদি আপনারা সাদরে গ্রহণ করেন। তো এটা হচ্ছে আমার একটা জোড়া, এটা হচ্ছে হলুদ বাজিগর পাখি। বলছিল কিছুদিনের মধ্যে ডিম পারবে, আমি দেখি। আপনারা আসলে বাজিগর পাখির প্রতি আমার অভিজ্ঞতা নাই, কিন্তু তারপর 5 বছর ধরে পাখি পালছি, এখনও পর্যন্ত ডিম পেয়েছি কিন্তু বাচ্চা পাইনি। কমেন্ট করে জানাবেন আপনারা কীভাবে বাজিগর পাখি পালেন এবং ডিম বাচ্চা পান, সেটা অবশ্য শেয়ার করবেন আমার সাথে। তো বন্ধুরা চলুন আরেকটা জোড়া আছে সেটাও দেখেন। বন্ধুরা এই যে আরেকটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা জোড়া। এই যে যদি খুলে দেখানো যাবে না তাহলে উড়ে যাবে। দেখেন এরা আমাকে দেখে ভয় পাচ্ছে, আর একটু ভীত টাইপের। দেখেন কত সুন্দর বাজিগর পাখি। আসলে আমি পাখি, পশু পাখি মানে ছাদ উপযোগী যেগুলো সেগুলো পালতে ভালোবাসি, এবং হাঁস মুরগি কবুতর সবই দেখাইছি, আমার পাখি ভিডিও দেখাই নাই। তাই মনে করলাম আজকে শুধু পাখি নিয়ে একটা ভিডিও করে দেখেন। হ্যাঁ, এটা আনছি আজকে প্রায় 1 বছর হয়ে গেছে, কিন্তু ডিম বাচ্চা করছে না। তাই চিন্তা ভাবনা করছি এটাকে একটা কাপড় দিয়ে ঢেকে দিব। দিয়েছিলাম বটে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তো ভিডিও করার জন্য কাপড়টা খুলে দিয়েছি এবং দেখেন কাপড়টা ঝুলছে, এটা আবার ভিডিও শেষ হলে করে দিব, লাগিয়ে দিব। তো এটা হচ্ছে আমার, এটা কি কালার আপনার কমেন্ট করে জানাবেন। আসলে এই কালারটা আমার জানা নাই। এটা খুব একটা দামি না, এটা জোড়া নিয়েছিল 700 টাকা। দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর হলুদ পাখিটা জোড়া নিয়েছিল 1200 টাকা, সেটা আপনাদের দেখালাম প্রথমে। আর কেমন লাগছে দেখেন, এই দেখেন ওরা কিন্তু বেশ মজা করে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন বেশ মজা করছে, এই দেখেন বেশ, এই যে দেখেন আমাকে দেখলে ভিতরে ঢুকে যাবে, বুঝতে পারছেন। এই দেখেন কত সুন্দর ভিডিও। হ্যাঁ, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। এই দেখেন কত সুন্দর ওরা এখানে লুকোচুরি করছে, যদিও ডিম পাড়ার কোনো মানে কি কয় লেশ পর্যন্ত নাই। তো ভালোই লাগে আসলে পাখি পালন করতে ভালো লাগে। হাঁস মুরগি পাখি কিচিমিচির ডাক, হাঁস মুরগি মোরগের ডাক, হ্যাঁ দেখেন পাশে কিন্তু কলেমার লাইট ব্রাহ্মা মুরগির খামার, ওরা কিন্তু ডাক দিচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কো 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 করে। হ্যাঁ, এই দেখুন সে ডাকছে। হ্যাঁ, আর খুব ভালো বন্ধু আমার, হ্যাঁ, আমি এদের নিয়ে সময় কাটাই। তো বন্ধুরা, আজকে শুধু পাখির ভিডিও হবে, মোরগ মুরগির ভিডিও দিব না, তাই এখান থেকে সরিয়ে গেলাম, মানে একটা শেড। তো চলুন বন্ধুরা, আবার আমরা হলুদিয়া পাখির কাছে যাই। বন্ধুরা দেখুন, এই যে খাচ্ছে, আমাকে দেখে আবার খাওয়া থেকে সরে গেল, বুঝছেন? এরা নতুন তো, তাই একটু ভয় পায়। দেখেন এই যে খাচ্ছে, এই দেখেন কত সুন্দর। তো বন্ধুরা, কেমন লাগলো পাখির ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro channel পাশে থাকবে বন্ধুরা। আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই আশা ব্যক্ত করছি। তো আপনাদের যদি পাখির ভিডিও আরও দেখতে চান অবশ্যই আমি ভিডিও দিব। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা, Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো বিকাল 3টার পরে আপলোড করে থাকি এবং ফেসবুক পেজে ভিডিওগুলো 6টার দিকে আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন, আর আমার এক Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন, এই আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ বন্ধুরা, বিদায়।